নমস্কার, Drishtibhongi র Facebook পেজে আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে ডাক্তারের দৃষ্টিভঙ্গি নিয়ে। আর আজকে আমাদের স্পেশাল গেস্ট আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস। ডক্টর বিশ্বাস, আপনাকে স্বাগত।
নমস্কার।
নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতিমধ্যেই হয়তো যারা এই পেজ ফলো করছেন তারা জানেন, JN.1 এটা নতুন ভ্যারিয়েন্ট বলা হচ্ছে এবং আজকে শহর Kolkata য় চারজনকে পজিটিভ, এমনটাই আমার কাছে তথ্য রয়েছে। আপনি অনেক বেটার বলতে পারবেন আমরা কতটা ভয় পাবো বা আদৌ ভয় পাবো কিনা, কি করব কি করব না, একটু যদি বলে দেন। কারণ কোভিড শব্দটা এলেই আমাদের একটা আতঙ্ক কাজ করতে থাকে। আমরা প্রায় 2-2.5 বছর প্রত্যেকে এক এক রকম লড়াই করেছি, আর আপনারা তো মানে স্যালিউটের যোগ্য, যারা মানে দিন রাত এক করে আমাদের পাশে থেকেছেন।
প্রথমেই বলবো, কোভিড নির্মূল হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা।
কোভিডের যে ধার সেটা কমে গেছে এবং সেটা কমে যাবেও, কারণ একটা ভাইরাস প্রথম দিকে যখন আসে তার ধারটা বোঝা যায়, সে খুব ধারালো থাকে এবং মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে।
হুম। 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 হুম।
মানুষ কোভিড শুনলে কেন ঘাবড়ে যায় তার একটা স্পষ্ট কথা, তারা কাছের মানুষদের হারিয়েছেন, সেই জায়গায় থেকে মানুষের একটা মৃত্যু ভয় কাজ করেছিল।
হুম। হারিয়ে ফেলেছে। হুম। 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 হুম।
আবার কোভিড শুনলেই ওই জন্য একটা আতঙ্কের বিষয়। তবে আমি আপনি যে আলোচনাটা করছি, আতঙ্ক সৃষ্টি করার অভিপ্রায় আমাদের নেই।
হুম। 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 নেই।
আমাদের অভিপ্রায় একটাই, মানুষকে সতর্ক করা, মানুষকে অবগত করা যে কোভিড নির্মূল হয়নি, নির্মূল হয়তো হবেও না, কিন্তু কোভিডের বিভিন্ন পরিকাঠামোগত পরিবর্তন হবে, সেই রূপগুলো আমরা দেখতে পাবো বা শুনতে পাবো, এইগুলো হচ্ছে।
হুম। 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 হুম।
তো আমরা সাবধান থাকবো, সতর্ক থাকবো, সচেতন থাকবো, তাহলে আমরা কোনো বিপর্যয়ের সম্মুখীন হব না।
হুম। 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 এবার আমি আরেকটু ডেপথে যাচ্ছি ডক্টর বিশ্বাস। আমি যেটা পড়ছিলাম যে এই শুরুতেও যেটা বললাম যে একদম আজকেও চারজনের কথা জানা গেছে শহর Kolkata য়, এবং JN1 sub ভ্যারিয়েন্টের নমুনা যদিও এখনো পর্যন্ত বাংলায় পাওয়া যায়নি, তবুও ওই যেটা বললাম যে আমাদের একটা ভয় কাজ করে যেহেতু আমরা কাছের মানুষকে হারিয়ে ফেলেছি। কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের যে রিপোর্ট সেটা বলছে একদিনে দেশে সংক্রমণ ছড়িয়েছে 752 জনের শরীরে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু জানিয়েছে গত এক মাসে গোটা বিশ্বে করোনার দাপট বৃদ্ধি পেয়েছে 52%। তাহলে মানে আমাদের কি করণীয়? আমরা কি মাস্ক পরতে শুরু করব আবার?
দেখুন, মাস্ক পরাটার বিষয় কিন্তু আমি কখনো কখনো বিভিন্ন অনুষ্ঠান যখন কোভিড আগেও ছিল, যখন কোভিড ছিল না, কোভিডের আগে, কোভিডের পূর্বে, তখনও আমি একটা কথা বলেছি, মাস্ক পরলে কিন্তু আমরা অনেক জীবাণু ধুলোকণা থেকে আমরা মুক্ত থাকি, মাস্ক সেটাকে আটকে দেয়। হয়তো N95 এর বিষয় আমি উল্লেখ করিনি, আমি সাধারণ মাস্কের কথাই বলেছি। কারণ সারা জায়গায় আমরা বাংলায় আছি, বাংলায় তো দূষণেরও একটা ব্যাপার আছে, দূষণ, তারপর বিভিন্ন, তারপর হচ্ছে ফুলের রেণুগুলো কিন্তু বিভিন্ন জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় ভেসে যায়, সেখানেও মানুষকে কিন্তু অ্যালার্জিগত যে অ্যালার্জিক যে সমস্যাগুলো সেগুলো কিন্তু করতে পারে। এইবার কোভিডের ক্ষেত্রে মাস্কিং, হ্যাঁ, জনসমাগমে গেলে মাস্কটা ব্যবহার করাটা উচিত, আমি এইটা মনে করি। তো সেটাই যদি মানুষ মেনে চলে, আমরা কিন্তু অনেকাংশে কিন্তু এইটাকে আটকাতে পারবো, আমরা এই বৃদ্ধিটা রুখতে কিন্তু এটা সাহায্য করবে।
আমরা যেই সময়টা কাটিয়েছিলাম তাতে বেশিরভাগ ক্ষেত্রে মানে কোমরবিড পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা নেওয়া হয়েছিল। আপনারাও সেই রকমই গাইডলাইন আমাদের ফলো করতে বলেছিলেন। এবারও কি এই JN.1 যেটা, সেক্ষেত্রেও নিশ্চয়ই সেই একই সমস্যা থাকছে, মানে কোমরবিড পেশেন্ট যারা থাকছেন বা শিশু বা বৃদ্ধদের ক্ষেত্রে নিশ্চয়ই অতিরিক্ত সচেতন হওয়ার জায়গা রয়েছে।
দেখুন, সবসময় আমি বলবো 5 বছরের নিচে আর 65 বছরের ওপরে প্রৌঢ় যখন হয়ে গেল বা একেবারে শিশু, তাদের ক্ষেত্রে কি হয়, প্রতিরোধ করার ক্ষমতাটা একজনের ক্ষেত্রে তৈরি হয় না, আরেক শ্রেণীর ক্ষেত্রে কমতে থাকে। যখন এই মানে যখন কমতে থাকছে তখন যে কোনো জীবাণু শরীরে এসে বংশবৃদ্ধি করে বিভিন্ন অঙ্গে গিয়ে আক্রমণ করে শেষমেশ কিন্তু তার প্রাণটা কেড়ে নিতে পারে। তো যে কোনো সময় জটিল থেকে জটিলতর পরিস্থিতি তৈরি করতে সময় লাগে না। 65-র ওপর যারা আছে, আর তার সাথে 65-র নিচে যারা ধরুন কিডনি রোগে আক্রান্ত, কর্কট রোগে আক্রান্ত বা স্টেরয়েড নিচ্ছেন অনেকদিন ধরে বা ডায়াবেটিস, সিওপিডি, এইসব রোগগুলো থাকলে কিন্তু তখন তাদের প্রতিরোধ করার ক্ষমতা যেটা হয় সেটা অনেক অংশে কমে যায়। এই যে কমে যাওয়ার ফলে ছোটখাটো জীবাণুও শরীরে এসে একটা জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। সেই কারণে সাবধানতাটা দরকার, সতর্কতাটা দরকার। আর কিভাবে জীবাণুমুক্ত হয়ে থাকা যায়, পুরোপুরি তো সম্ভব হয় না, যতটা সম্ভব সেইটা কিন্তু করা যায় যদি আমরা একটু একটু বিষয়টা গুরুত্ব দিয়ে ভাবি, গুরুত্ব দিয়ে আমাদের প্রয়াসটা জারি থাকে, তাহলে কিন্তু অনেকটা আমরা আটকাতে পারি এই জীবাণু প্রবেশ থেকে।
আপনি শুরুতেই একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, আমি আবার সেটা ফিরে যাব যে কোভিড যে একেবারে নির্মূল হয়ে যাবে সেটা নয়। এবং আমরা 2020 মানে 2019-এ চীনে যখন এই সংক্রমণ শুরু হয় আমরা বিশেষ পাত্তা দিচ্ছিলাম না, তারপর 2020-র ফেব্রুয়ারি এন্ড বা মার্চের পর থেকে আস্তে আস্তে এখানে ছড়াতে শুরু করলো। আপনি বলেছেন যে কোভিড একেবারে নির্মূল হবে এটা নয়, তখন এই আলোচনাটা হচ্ছিল হয়তো ইনফ্লুয়েঞ্জা যেরকম একটা সময়ের পর ভীষণ সড়গড় হয়ে গেছিলাম আমরা প্রত্যেকে, তো সেরকম ভাবেই কোভিড হয়ে যাবে। তাহলে এই যে একটা নতুন ভ্যারিয়েন্টের কথা উঠে আসছে, সাব ভ্যারিয়েন্ট JN.1, মানে এই যে যত দিন যাচ্ছে তত মানে এই ভ্যারিয়েন্ট গুলো চেঞ্জ হয়ে হয়ে আসছে, কিন্তু এটা বোধহয় অনেক বেশি বিস্তার লাভ করছে, কিন্তু সেই মারণ ক্ষমতাটা বোধহয় কমে যাচ্ছে, এমন কি বিষয়টা?
সেটা নিঃসন্দেহ। এখনো পর্যন্ত যে মানুষরা মারা গেছেন কোভিডে মারা গেছেন, বা তার ভেরিয়েন্ট বা তার মিউটেশন মানে পরিকাঠামোগত পরিবর্তন। এইবার যেটা 3-4 মাস আগে ইউরোপীয় বিভিন্ন দেশে, আমেরিকাতে কয়েক কিছু জায়গায় পিরোলা বলে একটা ভেরিয়েন্ট আসে, সেটা সরাসরি কোভিডের সাথে যুক্ত ছিল, মানে ওরমই পরিকাঠামোগত খুব মিল ছিল। এইবার পিরোলারও আরেকটা পরিকাঠামোগত পিরোলার পরিবর্তন হয়ে হয়ে সেটা JN.1 হয়েছে। তো এটাকে সাব ভেরিয়েন্ট বলে, সাব ভেরিয়েন্ট। তো এই সাব ভেরিয়েন্ট যখন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সারা বিশ্বে এটা প্রথম এই JN.1টা ধরা পড়ে লাক্সেমবার্গে, ইউরোপীয় একটা দেশে। এই লাক্সেমবার্গ থেকে তারপরে ছড়িয়েছে বিভিন্ন দেশে, ভারতবর্ষেও হয়েছে। কিন্তু একটা কথা হচ্ছে, আমরা মাঝখানে কিন্তু টেস্টিংটা প্রায় বন্ধ করে দিয়েছিলাম।
একদম।
টেস্টিংটা যখন আবার শুরু করা হয়েছে, এবং কেরল সেটা দেখিয়েছে সব থেকে বেশি টেস্টিং ওরা করছে, এখনো করে যাচ্ছে, তাই জন্য ওদের রোগগুলো চিহ্নিত হচ্ছে। আমরা কতটা করেছি বা তাদের সেই স্যাম্পল গুলোর কতটা জেনোমিক সিকোয়েন্সিং হয়েছে সেটা এখনো পর্যন্ত আমাদের জানা নেই। তো একটা কথা স্পষ্ট, টেস্ট যদি প্রয়োজন হয় আবার করাতে হবে। কারণ আমরাও বিষয়টা নিয়ে সবসময় কোভিড একটা কথা মানতেই হবে, একজন চিকিৎসক হয়ে বারবার রোগীকে কোভিড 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 করতে করতে না মানুষ বিরক্ত হয়ে যায়, আর মানুষের মধ্যে একটা ভয় তৈরি করা, ভয় সঞ্চার করার অভিপ্রায় কোনো চিকিৎসকের থাকে না। চিকিৎসকদের বাস্তব পরিস্থিতিটার ওপর কাজ করতে হয় এবং মানুষের যে মনের অবস্থাটা সেটাও কিন্তু বুঝতে হয়। আমরা 2 বছর টানা 2 বছর এই বিপর্যয়টা দেখেছি। বিপর্যয় যদি বারবার আমাদের কড়া নাড়ে, তখন তো আমরা কিন্তু মানে একটা জীবনের প্রতি একটা মানে কি বলবো, একটা বিরক্তি আসবে। তো সেখানে আমরা সত্যি কথা পরীক্ষাটা কমিয়ে দিয়েছিলাম এই কারণে, কারণ যত দিন গেছে তত আমরা বুঝতে পেরেছি কোভিডের যে ধাক্কাটা, কোভিডের যে ধারালো ভাবটা, সেটা কিন্তু অনেকটা কিন্তু কমে গেছে। এই কমে যাওয়ার কারণে মানুষের মৃত্যু হবে না। এখন যতই পরিকাঠামোগত পরিবর্তন আসুক, তাতে কিন্তু মৃত্যুর ভয়টা কম। তার উপর আমরা কিন্তু ভ্যাকসিনেশন নিয়েছি, আমরা খুব খুশিতেই আমরা কিন্তু অংশ নিয়েছি, একদম স্বাভাবিকভাবেই অংশ নিয়েছি। তো সেই হিসেবে আমরা কোভিডের ক্ষেত্রে আমরা একটু এখন উদাসীন বলবো না, আমরা কিছুটা ভুলতে চাইছি, কিন্তু বাস্তবটা মেনেই এখন আবার আমাদের নতুন করে ভাবাচ্ছে যে সংক্রমণটা যখন হচ্ছে আবার প্রয়োজন হলে কোভিডের পরীক্ষাটা দেওয়া দরকার।
এবং প্রয়োজন হলে সেক্ষেত্রে আবারও আমাদের ভ্যাকসিনেশনের পথে হয়তো হাঁটতে হবে। আমি জানি না পরিস্থিতি কি হবে, তবে তার আগে বোধহয় আমাদের এই আপনি যেটা বললেন যে মাস্ক পরা এমনিতেই সত্যি আমাদের বায়ু যে অবস্থায় রয়েছে, বায়ু দূষণের কথা যেমন আমরা বারবার আলোচনা করছি, তো শীতকালে রাস্তায় বেরোলে ধুলোও থাকে, আমরা এমনি মাস্ক পরে থাকলে মানে আরামদায়ক হয় তুলনামূলকভাবে। আর মানে স্যানিটাইজার হাতে ইউজ করা, এটা তো একটা খুব ভালো হ্যাবিটের মধ্যেই পড়ে। সেক্ষেত্রে এই ছোট ছোট জিনিসগুলো আপাতত মেনে আবার মানে যদি আমরা ভুলে গিয়ে থাকি, আপাতত এগুলোই কি আবার শুরু করলে কিছুটা হলেও ঠিকঠাক থাকা যেতে পারে?
আমার মনে হয় স্যানিটাইজার ব্যবহারটা আমাদের প্রতিদিনের করা অভ্যেস করা উচিত। কারণ শুধু কোভিড নয়, বিভিন্ন জীবাণু আছে, সেটা তো আপনারা দেখেছেন, অ্যাডিনোভাইরাস আছে বা বিভিন্ন ব্যাকটেরিয়া আছে, ফাঙ্গাস আছে, ভাইরাস আছে, যেগুলো কিন্তু হাতে আমরা অজান্তে অনেকবার হাত কিন্তু মুখের মধ্যে দিই আমরা খাবার ছাড়া, আপনি খালি ভেবে দেখুন, ঠিক আছে? তো সেইখানে এই হাত থেকে কিন্তু চলে আসতে পারে মুখে, বেশিক্ষণ লাগবে না। তো সেই যে আমরা তো দেখতে পাচ্ছি না, তাহলে তো আমাদের মাইক্রোস্কোপ নিয়ে থাকতে হবে, মাইক্রোস্কোপ তো আমরা থাকলেই, আর ওটা ইলেকট্রন মাইক্রোস্কোপ লাগবে, এত সহজ মাইক্রোস্কোপ নয়। তো সেই নিয়ে তো এই বিষয়টা আমরা যদি স্যানিটাইজারটা প্রত্যেক সময় ব্যবহারটা ঠিক মতন রাখি, তাহলে আমার মনে হয় আমরা কিন্তু অনেকটা নিশ্চিত থাকবো, অনেকটা চেষ্টা করা যেতে পারে, মানে অনেক অংশে সফল হব এই জীবাণুগুলোর প্রবেশাধিকার না দেওয়ার থেকে। তো সেই জায়গায় থেকে আজকে আমাকে এটাই বুঝতে হবে যে আমার কোনটা ভালো। তো সে আমার কোনটা ভালোর মধ্যে মাস্ক নিশ্চয়ই একটা ভালো, 2 নম্বর স্যানিটাইজার ভালো। এগুলো সারা জীবনের জন্য থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এগুলো অন্য রোগগুলোকেও কিন্তু একই সাথে আটকায়, শুধু কোভিড নয়। কোভিড নিয়ে আমরা এত চিন্তায় পড়েছি কারণ বিপর্যয়টা আমরা দেখেছি, আমরা দেখেছি অর্থনৈতিক অবস্থা, দুরবস্থাটা, আমরা দেখেছি মানুষের মৃত্যু, কাছের মানুষ তারা গিয়ে শেষ কাজটাও করতে পারেন না, সৎকার করতে পারেননি।
হ্যাঁ।
এই চোখের জল, এই মানুষের নীরবতা, মানুষের দুঃখ, মানুষ বা বাড়ির গৃহবন্দী অবস্থা, এই বিপর্যয়টা আর মেনে নেওয়া যায় না। সেই বিপর্যয়টা যাতে আর কোনোভাবে না আসুক, সেটাই আমরা চাইব।
Thank you doctor বিশ্বাস সময় দেওয়ার জন্য এবং ছোট করে ভয় না পেয়ে বুঝিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকবেন। ডক্টর অরিন্দম বিশ্বাস ছিলেন আমাদের সঙ্গে। আমাদের যে নতুন ভ্যারিয়েন্ট, সাব ভ্যারিয়েন্টের কথা বলা হচ্ছে JN.1, সেই প্রসঙ্গেই আপনাদের যে তথ্যগুলো আরো একবার দেব, যে যেখানে বলা হচ্ছে যে এখনো পর্যন্ত বাংলায় যদিও এর কোনো ভ্যারিয়েন্টের নমুনা পাওয়া যায়নি, তবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের যে রিপোর্ট সেটা আমি বললাম, হু এর রিপোর্ট অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেটা রিপোর্ট বললাম। আর কোভিড আক্রান্তদের বাড়িতে আপাতত 7 দিনের আইসোলেশনে থাকা বাধ্যতামূলক করে দিয়েছে কর্ণাটক সরকার। লাস্ট মঙ্গলবার মানে গতকালই এই নির্দেশ জারি করা হয়েছে। তো আজকে Kolkata য় 4 জনের কোভিড পজিটিভ পাওয়া গেছে। এখনো সেটাই JN1 কিনা, JN.1 কিনা সেটা পরীক্ষা করে এখনো সে রিপোর্ট আসেনি, সেটা অব্দি আমাদের অপেক্ষা করতে হবে। তবে আমরা তার আগে থেকে সাবধান হই, সচেতন হই, আপাতত এটুকুই। ভয়ের খুব একটা কারণ এখনো নেই, তবে সচেতন আমাদের থাকতেই হবে। এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা দেখছিলেন Drishtibhongi র Facebook পেজ। আমাদের পেজ লাইক করুন, শেয়ার করুন, অনুষ্ঠান কেমন চাইছেন সেটা জানান। আর অবশ্যই Youtube চ্যানেল রয়েছে, সাবস্ক্রাইব করুন, Instagram রয়েছে, কি কি প্রোগ্রাম চাইছেন, কি কি সাজেশন রয়েছে জানান। ডাক্তারের Drishtibhongi আপাতত এ পর্যন্তই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।